আমাদের এখানে নর্থে যে ডাউকি এরিয়া, হুম, শিলং এবং আমাদের যে বাংলাদেশের বাউন্ডারি, এখানে এইট ম্যাগনিটিউডের একটা earthquake হয়েছিল। হ্যাঁ, তো এইটাই সর্বোচ্চ earthquake এই যে আমাদের এই প্লেট বাউন্ডারি ছাড়া। হ্যাঁ, তো এই আর্থকোয়েকগুলা হতে হলে অনেক দিন সময় লাগে। যে প্লেট বাউন্ডারি ছাড়া অন্য জায়গায় যদি earthquake হয়, এই earthquake কিন্তু সংগঠিত হতে, ওই যে বললাম যে কবে হবে, যেমন এই এলাকায় একটা সাত ম্যাগনিটিউডের earthquake হলে এটা হতে আরও চারশো পাঁচশো বছর সময় লাগবে ওই জায়গাটায়। হ্যাঁ, অনেকে বলে সেভেন ম্যাগনিটিউড হলে এরপরেই হবে, ওই জায়গাটায় কিন্তু পাঁচশো বছরের আগে হবে না, আবার অন্য জায়গায় হতে পারে। আমি জানি না অন্য জায়গায় আগে earthquake হয়েছে না, কিন্তু এই যে যেটা ঘোড়াশাল, ঘোড়াশালে হয়তো তিনশো বছর আগে চারশো বছর আগে ওই জায়গাটা earthquake হয়েছে, এটা আমাদের কাছে রেকর্ড নাই, আমরা রাখি নাই, কিন্তু আর্থকোয়েকটা হয়ে গেছে। এখন আমি বলতে পারবো এটা earthquake হতে আরও অনেক সময় লাগে। কিন্তু এই যে ল সঞ্চিত হয়ে আছে এখানে, হ্যাঁ এখানে আট থেকে নাইন ম্যাগনিটিউডের এনার্জি সঞ্চিত হয়ে আছে, এটা রিসার্চে বের হয়ে আছে। আবার এই এনার্জি কিন্তু রিলিজও হচ্ছে। এই যে এই যে এই ভূমিকম্পটা হয়ে গেলো, এই ভূমিকম্পের মাধ্যমে কিন্তু এনার্জি রিলিজ হয়েছে। এর আগেও ছোট ছোট ভূমিকম্প হয়েছে।